এত গরম, গরমের মধ্যে কিছুই রান্না করতে ইচ্ছা করে না, কেমন জানি মনে হয় শর্টকাট কিছু করি। তাই তো আজ কী করলাম, এভাবে বাসন্তী পোলাও রান্না করলাম, একদম তেল মশলা খুব কম দিয়ে। আর পাশাপাশি ডিম এরকম আলু সেদ্ধ করে আলু ভেঙে দিয়ে ডিম দিয়ে একটু গামাখা করে রান্না করেছি। পোলাও দিয়ে খাবো এখন। আর এই লেবু গাছের খুবই টেস্টি লেবু, বাকলগুলি খুব টেস্ট লাগে খেতে, মিষ্টি মিষ্টি লাগে। এই লেবু নিলাম আর এই শসা নিলাম, নিয়ে আজই আমার এটাই আমার আজকের লাঞ্চ। রাতে রুটি বানিয়ে নেব। আর ভালো লাগে না গরমে কিচ্ছুই তৈরি করতে বা খাওয়া দাওয়া করতে, এত অসম্ভব গরম পড়েছে বাবা, ফ্যানের বাতাসেও ভালো লাগে না। ওপরে এলাম, আকাশটা দেখে মনটা খুব ভালো লাগলো। তাই তো মনে করলাম আমার বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করি আজকের এই আকাশটা। আকাশের মধ্যে মনে হচ্ছে এক এক সময় যে শরতের সময় যেরকম পাজা তুলার মতো ভাসতে থাকে, এইরকমই আকাশের মধ্যে এখন আজকে 3-4 দিন পর্যন্ত এরকম দেখায়। মনে হচ্ছে শরৎ যেমন এসে যাচ্ছে, কিন্তু শরৎ তো এখনও আসেনি, এখনও তো শরতের সময় হয়নি। উপরে অনেক ঘাস হয়ে গেছে, ঘাসগুলি তুলবো। ঘাস না তুললে গাছের মধ্যে খাদ্য দিলেও সেই খাদ্য গাছে পাবে না, সবই ঘাসে খেয়ে নেবে। তাই শিম গাছ দু রকমের, একটা হলো বরবটি, এটা বরবটি গাছ এক মাসের মধ্যে বরবটি ধরে যাবে। আর আজ তো দেখলাম ঢেঁড়স গাছগুলির মধ্যেও দেখাবো আমি, ছোট ছোট ফুল এসে যাচ্ছে। এই যে বরবটি গাছগুলি খুবই সুন্দর হয়েছে। কালকে দেখি গোড়াতে মাটি দেব, মাটি দিতে হবে, আর সেই সঙ্গে খাওয়াও দেব ওদের। এখন ঘাসগুলি আগে বেছে ওদেরকে একটু খোলামেলা করে দেই। তাই তো এলাম। প্রতিদিন সময় পাওয়া যায় না, কিন্তু ওদের কাছে প্রতিদিন আসতে হয়। যদি আপনি ছাদ বাগান করেন বা নিচেও বাগান করেন, সেই গাছের কাছে আপনার সন্তানের কাছে যেরকম প্রতিবেলাই যেতে হয়, তদ্রূপ তাদের কাছেও আসতে হবে। তখনই পাবেন তাদের থেকে খুব তাড়াতাড়ি ফল বা ফুল।
তাই আমি তো প্রতিদিন আসার সময়ই পাই না। আর এর ভেতরে ভেতরে নয়নতারা আর তুলসী এত জ্বালাচ্ছে, এই যে এর ভেতরে তুলতেও ইচ্ছা করে না তুলসী গাছ তুলে ফেলতে, কিন্তু না ফেললে ওদেরকে মাটি দেব, সার দেব, তাহলে তো ওরা উঠতে পারবে না। তাই আর এগুলি হলো এই যে শীতের দিনে ধরে যে শিম, সেই শিমটা, এগুলি 3 মাসে ধরবে। তাই তো লাগালাম, দেখি ধরে কি না। ধরলে তো আমার বন্ধুদের দেখাবই। দেখুন আমি যে এখানে পুঁই শাকের ডাঁটাগুলি লাগিয়েছিলাম, এগুলিও কি সুন্দর পাতা উঠে আসছে, এগুলিও ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে, সবগুলি বেঁচে যাচ্ছে। আর এই যে আমার পাট শাকগুলি আর 3-4 দিন পরেই খেতে পারবো, পাট শাকগুলিও হয়ে গেছে। এই আমার ঢেঁড়স গাছের ঘাসগুলি বাছছি, প্রত্যেকটি ঢেঁড়স গাছের মুখে এখন ছোট ছোট ফুল এসে যাচ্ছে, কত ঘাস হয়ে যাচ্ছে। এটা আমার সবেদা গাছটা, ওকে সবসময় চাই যেমন একটু হালকা পাতলা করে রাখতে। এই যে ঢেঁড়স গাছ খুবই ভালো লাগছে। আকাশটা একটু মনে হয় এক সাইড কালো এক সাইড নীল, মনে হয় একদিকে দেখলে বৃষ্টি আসবে, আর একদিকে দেখলে মনে হচ্ছে যে না বৃষ্টি চলে যাচ্ছে, এখন শরৎকাল আসছে। এখন তো শ্রাবণ মাস, ভাদ্র আশ্বিন শরৎকাল না, শরৎ তো এসেই পড়ছে, আর বেশি দিন দেরি নেই। এই কারণেই আকাশের এরকম চেহারা দেখাচ্ছে। আমি আসলে আগে আমার খেয়াল হয়নি, এখন খেয়াল এসেছে শরৎ এসে যাচ্ছে। শরৎ এসে গেলেই তো আকাশ বাতাস সব পুজো পুজো সাজে সেজে ওঠে। সব ঘাস, কত ঘাস, একদিন দুই দিন তিন দিন পর পরই আমি তুলছি। তারপর ওরা যতই উঠে আমি তুলছি, তবুও ওরা চায় না যে একটু কম উঠুক, আমার কাজ বাড়তেই থাকবে। কি আর করব। এগুলি আমার শশা গাছ উঠেছে, দেখতে সুন্দরই হয়েছে শশা গাছগুলি। বন্ধুরা তাহলে দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগবে। আর আমাদের প্রত্যেকের এরকম ছোট্ট একটা নিজস্ব বাগান থাকলে এসে অনেক সময় অনেক এদের সঙ্গে একটু কাজ করলে মনটা অনেক ভালো হয়ে যায়। গাছ কিন্তু প্রত্যেককেই কিন্তু অনেক মনের শান্তি দেয় গাছ। দেখুন কীরকম ঘাস, এই যে পুঁই গাছ লাগিয়েছি, আর লঙ্কা গাছগুলিকেও ঘাসগুলি একদম নষ্ট করে দিয়েছে। কি আর করব।
বন্ধুরা, আমি দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আজকে এই ভিডিওটি নিয়ে এসেছি। আপনারা কে কোথা থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা আমার দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে। সবাই প্রতিদিন দেখবেন আমার ভিডিওটি, আমাকে সাপোর্ট করবেন। আজ নতুন কোনো বন্ধু যদি দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। এটার মধ্যে ঘাসগুলি সব জমাচ্ছি, এগুলি শুকিয়ে গেলে এটার মধ্যে অল্প মাটি দিয়ে এটাতে গাছ লাগাবো, বুঝলেন? এত মাটি কোথায় পাবো? এই যে গাছের ডালপালা পাতা এগুলি থেকেই তো মাটি বানাই, সঙ্গে বালি দেব এরকম করে। ছাদের সব শ্যাওলা নষ্ট হয়ে গেছে, ওই দিন সব শ্যাওলা কাটার ওষুধ দিয়েছিলাম, তাই সব শ্যাওলা এখন চলে গেছে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন।
মোর ঘুম ঘোরে এলে মনোহর, নমো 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 নমো। শ্রাবণ মেঘে নাচে নটবর, ঝম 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 ঝম। মোর ঘুম ঘোরে এলে মনোহর, নমো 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 নমো। শিয়রে বসে চুপি চুপি চুমিলে নয়ন, শিয়রে বসে চুপি চুপি চুমিলে নয়ন। মোর বিকশিল আবেশে তনু, মোর বিকশিল আবেশে তনু, মোর বিকশিল আবেশে তনু। নিপসম নিরুপম মনোরম, মোর ঘুম ঘোরে এলে মনোহর, নমো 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 নমো। মোর ঘুম ঘোরে এলে মনোহর।
বন্ধুরা, দেখতে দেখতে আমার ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। বন্ধুরা, এই দেখুন আমার পেঁপে গাছেও ফুল এসে যাচ্ছে, দেখছেন ছোট ছোট, দেখলেন? আসলে কি জানেন, আমাদের হাতের আলস্য, কিন্তু মাটির আলস্য থাকে না। আমরা একটা গাছ লাগাবো লাগাবো, একটা বীজ লাগাবো লাগাবো বলে অনেক তারিখ করি, কিন্তু আমরা যদি লাগিয়ে দেই ওরা উঠতে কিন্তু আর কোনো তারিখ করে না। তাই আমরা সবাই একটা ছোট্ট ছোট্ট বাগান করতে সবারই উচিত, তাহলে কিন্তু আমাদের মনটাও অনেক ভালো থাকে। তাই বন্ধুরা, আজ আমার সময় একেবারেই শেষ হয়ে গেছে। আপনাদের সবাইকে ভালোবাসা দিয়ে এবং আমার গাছগুলিকেও অনেক আদর করে আজকের মতো আমার ছাদ বাগান থেকে আমি নিচে নেমে আসছি। আপনাদের সঙ্গে টাটা করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, একটি ছোট্ট করে কমেন্ট রেখে যাবেন। টাটা।